বাবা মেয়ে যখনই আমারে সারা মার্কেটে যাইব, সেই দিনে আমার অপছন্দনীয় জিনিসগুলো লয়ে আইব। আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? বাবা মেয়ে গেছে বাঙালি বাঙালা, এখান থেকে যায় বাংলাদেশে সেমাই নিয়ে আসছে, ফেত্তিনের গোষ্ঠী সেমাইরা তো পছন্দ এদের। যাই হোক, সব কিছু নিয়ে আসছে, বাদাম, খেজুর, বাসায় ছিল খেজুর, শুকনা খেজুর, কিশমিশ, বাদাম, তারপরে সেমাই, নারকেল সব কিছু নিয়ে আসছে। বাদামগুলা ছোলা ছাড়া নিয়ে আসছে। আমি কি আর করবো, এগুলা আমি বাসায় এনে সুন্দর করে ছুললাম, ছুলে খোলার মধ্যে সুন্দর করে টেলে নিছি। তারপর একটা নারকেল নিয়ে আসছে, সেটাকে ফাটায় নারকেলটাকে কোরানি শুরু করছি। নারকেল তো কোরাই নেই, মনে হয় যেন একটা মহাযুদ্ধ করছি। সে যাই হোক, তারপরে দুধ নিয়ে আসছে। দুধের মধ্যে হচ্ছে যে গাঢ় করে দুধ হতে হবে, একদম পাতলা দুধে আবার তাদের পছন্দ না, বাবা মেয়ে একদম গাঢ় গাঢ় দুধ হতে হবে। সেজন্য আমি দুধের লিকুইড দুধের সাথে তো পানি মিশাই নাই, বরং তার সাথে আরো 5-6 চামচ গুঁড়া দুধ মিক্স করে ভালো করে মিশাই নিছি সেমাই রান্না করার জন্য। সেমাই খাবে নাকি এটা পায়েস খাবে বোঝা বড় দায়। আবার বেশি চিনি হইতে পারবে না, মোটামুটি মিডিয়াম একটা মিষ্টি হতে হবে। যাই হোক, পরে আমি চিনিটাও মেজারমেন্ট করেই দিলাম। তারপর কিশমিশগুলাকে কিছুক্ষণ ভিজায় রাখছিলাম, ভিজায় রেখে দিলাম। পরে মনে হলে যেন না কিশমিশটা একটু কম হয়ে যাচ্ছে, তারা তো আবার প্রতি চামচে চামচে যদি কিশমিশ খেজুর এগুলো না পড়ে তাহলে তাদের পছন্দ না। এখন হচ্ছে গিয়ে কিশমিশ দিলাম, নারকেল দিলাম, সবই দিলাম। আবার খেজুর দিতেই ভুলে গেছিলাম, যাই হোক খেজুর দিলাম না, পরে নারকেলগুলো দিয়ে দিলাম। নারকেল দিয়ে লাড়াছাড়া দিয়ে আবার কিছু এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিছি, এগুলো দিলে সুঘ্রাণ হয়। তারপর বাদামটা দিয়ে দিছি। একটু অমনোযোগী হওয়াতে বাদাম ভাজার সময় বাদামটা আমার পুড়ে গেছে একটু, সে যাই হোক। তারপর এটাকে নেড়ে চেড়ে নামায় রাখছি। এখন গরম গরম যদি সেমাই দিয়া দিই তাহলে হচ্ছে গিয়ে সেমাইটা একটু বেশি নরম হয়ে যাবে, খেতে মজা লাগবে না। সেজন্য আমি সব কিছু দিয়ে জাল করা দুধটাকে এক সাইড করে রাখছি। এদিকে চুলার মধ্যে একটা প্যান বসায় দিছি ছোট্ট দেখে, এটার মধ্যে এখন পাঁপড় ভাজবো। ওই দিন মার্কেটে যায় দেখি যে এগুলা বাবা মেয়ে আনে নাই পাঁপড়গুলো, আরো কিছুদিন আগে আমি মার্কেটে, লুলু মার্কেটে যায় দেখি যে খুব সুন্দর পানিপুরি, তারপরে ফুচকা, এরকম পাঁপড় আর বিভিন্ন সাইজের সাঁকো পিঠাও, ওইগুলা একটা কর্নারে দেখতেছি। তো যাই হোক, ওইখান থেকে আমি কিছু পাঁপড় নিয়ে আসছি, সাঁকো পিঠা নিয়ে আসছি। ওইগুলা খাওয়া হয়ে গেছে, কিছু পাঁপড় হয়েছে। তো ভাবলাম কয়েকটা পাঁপড় ভাজা নিই, পাঁপড় দিয়ে খাইতে আমার মজাই লাগে, সেজন্য আমি কিছু পাঁপড়ও ভেজে নিলাম। ওইদিকে পাঁপড় ভাজা মোটামুটি শেষ। পাঁপড় ভাজতে ভাজতে আমার দুধের যে মিশ্রণটা আছে সেটাও ঠান্ডা হয়ে গেছে। এখন একটা সেমাইয়ের প্যাকেট নিলাম। এই যে দেখেন বাংলাদেশের প্রাণ লাচ্ছা সেমাই।
সেমাইটাকে এখন একটা বাটির মধ্যে ঢেলে এখন মিশ্রণটা এটার সাথে দিয়ে সুন্দর করে মিশায় নেব। দুধের মিশ্রণটা খুব বেশি গরমও না, আবার খুব বেশি ঠান্ডাও না, মোটামুটি একটা হইছে। এখন এটাকে ঢেলে লেড়ে চেড়ে সুন্দরভাবে, মানে এটা দুধ বললে ভুল হবে, এটা হচ্ছে যে বাটার বলা যায়। এটা লিকুইড দুধের মধ্যে পাউডার দুধ দিয়ে এটাকে পুরো বাটার বানায় ফেলছে। যাই হোক, সব কিছু মিশায়া ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে ঢাকা তুলছি, এখন দেখেন খুব সুন্দর হয়েছে কিন্তু সেমাইটা। ওর আব্বু ও অনেক বেশি পছন্দ করছে। মেয়ে দুইটা সেম বাবার মতো হয়েছে, বাবা যে যে জিনিসগুলা খাইতে পছন্দ করে মেয়েগুলাও সেই রকম হয়েছে। সেমাই পাপড় সবটাই রেডি। এখন যাব বাবা মেয়েকে ডাক দিব, ঘুম থেকে উঠবে, তারা খাবে। আমি ফজর নামাজ পড়ে সেমাইটা রান্না করে ফেলছি। আমি জানি সেমাইটা পেলে আমার মেয়ে আর মেয়ের বাবা তিনজনে অনেক খুশি হবে। তাদেরকে না জানাই রান্নাটা করলাম তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তারপর ঘুম থেকে উঠে তারা খেয়ে অনেক বেশি প্রশংসা করছে আর বলতেছিল, ওর আব্বু তুমি আজকে ঘুমাও নাই? আমি বলছিলাম যে হ্যাঁ ঘুমাইছি, আমি একটু তাড়াতাড়ি উঠে গেছি। এই তো এটাই ছিল আজকে সকালের নাস্তা। ওকে, সবাই কে কি খাইলা অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবা আর সাবস্ক্রাইব করে দেবা।
ওকে, সবাই
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।